হ্যালো এভরিওয়ান, আমি সুজয়া। আমার একটি নতুন ব্লগে আপনাদের অনেক স্বাগত। গুজরাট যাব বলে সেই যে বেনারস থেকে ট্রেনে উঠেছিলাম, তা এখন আমরা গুজরাটের একটি স্টেশন ভেরাবেলে নেমেছি। ভেরাবেল স্টেশনে নামার আমাদের কারণ হলো ভেরাবেল থেকে Somnath খুব কাছেই পড়ে, তাই আমরা ভেরাবেলে নেমেছি। আমরা প্রথমে Somnath দর্শন করব। আর এখন বাজে দেখুন প্রায় 7টার মতো, কিন্তু এখনও আকাশে সূর্য রয়েছে। এদিকটা পুরোপুরি পশ্চিমে পড়ছে, তাই এদিকে সন্ধ্যা হতে প্রায় 7টা থেকে 7:30। চলে এসেছি এখন হোটেলে, হোটেল Somnath ট্রাস্ট। আমরা অনলাইনেই বুকিংটা সেরেছি, তবে এখানে এসে অফিসে আপনাকে I card জমা দিতে হবে। তা I card জমা দিয়ে চলুন এরপর হোটেলে যাই। এখানে হোটেলের ব্যাপারে একটা আপনাদের কথা বলি। আমরা যেখানে এসে উঠেছি সেটা একটা ট্রাস্টের আন্ডারে। এর ভেতরে অনেকগুলো আলাদা আলাদা অ্যাপার্টমেন্ট আছে। আমরা তার মধ্যে হোটেল Somnath ট্রাস্টে আছি। হোটেলের ডিটেলস আপনাদের সঙ্গে স্ক্রিনে শেয়ার করছি, আপনারা চাইলে এখান থেকে বুকিং করতে পারেন। আর এই এত ভারী ভারী ব্যাগ ওরা নিয়ে যাবে এটা নিশ্চিত হয়ে আমরা বেশ খালি হাতে উঠে চললাম। আমাদের আজ রুম পড়েছে থার্ড ফ্লোরে। দেখেছেন এক একটা অ্যাপার্টমেন্টে কত রুম আছে, এক একটা ফ্লোরে প্রায় 30টা করে রুম রয়েছে। তা আমরা চললাম থার্ড ফ্লোরে। এখানে এসি নন এসি দু ধরনেরই রুম রয়েছে, তাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমরা ছিলাম এসি রুমে। আমাদের ভাড়া পড়েছিল ডবল বেডের প্রায় 1200-র মতো। চলুন রুমটা একটু দেখে নিই। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু খুব ভালো লেগেছে। ওই দেখুন রুমের ভেতরে বসার জন্য সোফা, চেয়ার সবই রয়েছে, টেবিল। এই দেখুন খাটখানাও বেশ বড় সড়ো, তিনজন আরামসে শুতে পারেন, কোনো অসুবিধা নেই। আবার একটা ছোট্ট ব্যালকনিও রয়েছে। কি হাওয়া দিচ্ছে বাইরে, দারুণ হাওয়া, পুরো সমুদ্রের হাওয়া মনে হচ্ছে ঢুকে যাচ্ছে। তাহলে চলুন ঝট করে ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়ি Somnath টেম্পল। Somnath টেম্পল তো খুব কাছেই বললাম, তবু আমরা অটো নিয়েছি, হেঁটেও যাওয়া যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু যেহেতু বয়স্ক আছে আমাদের সঙ্গে, সে কারণেই আমাদের অটো নিতে হলো। ওই দেখুন পিসিমা কষ্ট করে খুব হাঁটছে, জানেন তো। Somnath mandir রাত্রিবেলা 10টা পর্যন্ত খোলা থাকে। তা ভাবলাম রাত্রিবেলা দর্শন একবার করেই যাই, না হলে ঘুমটা ভালো হবে না। আর রাত্রিবেলার কেমন দেখতে লাগে সেটাও একবার দেখে যাই। মা পিসিমারা সব যাচ্ছে মন্দিরের ভেতরে, আর আমরা চলুন মন্দিরের বাইরেটা চক্কর দিই। মন্দিরের ভেতরে তো ফটোগ্রাফি অ্যালাউ নেই, তা ভাবলাম মন্দিরের বাইরে থেকেই মন্দিরটা আপনাদেরকে দেখাই, আর রাত্রে কীরকম লাগে সেটাও একবার দেখে নিই। আর এই রাত্রেবেলার আলোতে মন্দিরটাকে মনে হচ্ছে পুরো সোনায় মোড়া। দেখুন অপরূপ সুন্দর লাগছে।
মন্দিরে দর্শনের সময় সকাল 6টার থেকে রাত্রি 10টা পর্যন্ত। মা পিসিমারা বোধহয় এতক্ষণ বেরিয়ে পড়েছে। চলুন ওদের নিয়ে আমরা এখন চলে যাই হোটেলে। কাল অনেক জার্নি করে এসেছি তো, এরপর একটু রেস্টের দরকার আছে। আর গিয়ে খাবার দাবার খেয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়ব। এখন চলে এসেছি আমাদের হোটেলেরই ডাইনিং রুমে। পুরোটাই সেলফ সার্ভিস, নিজে খাবার নিন, নিজে বসুন, খেয়ে প্লেট নামিয়ে দিন। এত ভালো সিস্টেম বলার নেই। আর দেখুন জায়গাটাও অনেক বড় কিন্তু, আর খাবার দাবারের রেটও বেশ ভালো। আজকে ডিনারে রয়েছে খিচুড়ি, রুটি, আলুর সবজি, বেগুনের সবজি, ডাল, বেশ ভালো। আর আমাদের এই প্লেটটা পড়লো প্রায় 80 টাকার মতো। আপনি এক্সট্রাও অনেক কিছু আছে, সেগুলো টাকা দিয়ে নিতে পারেন। সকাল সকাল স্নান সেরে রেডি, এখন বাবার দর্শন করতে যাব। শিবের যে 12টি জ্যোতির্লিঙ্গ রয়েছে, Somnath তার মধ্যে একটি। এই মন্দির যে কখন তৈরি হয়েছিল তা সঠিক সময় জানা যায়নি, তবে 730 খ্রিস্টাব্দে ইতিহাসে এর উল্লেখ আছে। তাহলে ভাবুন মন্দিরটি কত পুরনো। এই মন্দির কতবার যে বহিরাগতদের আক্রমণে ভাঙা হয়েছে আর ততবারই পুনর্নির্মাণ করা হয়েছে। মন্দির থেকে বেরিয়ে চলুন চা খেয়ে নিই। চা খেয়ে সমুদ্রের পাশ দিয়ে একটি রাস্তা গেছে, সেটি নাকি মন্দিরের পুরো গা ঘেঁষে। মন্দিরটি ওখান থেকে বেশ ভালো দেখা যায়, আর সমুদ্রের সাইট সিনটাও দারুণ লাগে। আর সেখানেই যাব চলুন। জিশানকে অবশ্য মা পিসিমাদের সঙ্গে রুমে পাঠিয়ে দিয়েছি। বলি অনেক সকালে উঠেছে তো, তা ততক্ষণে একটু কিছু খেয়ে নিক মা পিসিমাদের সঙ্গে, তারপরে নয়তো আমরা বেরোবো, আবার এদিকে আসবো। আর আমরা ততক্ষণে এদিকটা একটু দেখে যাই কীরকম, তারপর নয় জিশানকে নিয়ে আসবো। তা চলুন হেঁটে হেঁটে যাই মন্দিরের পাশে। নীল আরব সাগরের পাশে সোনার মতো উজ্জ্বল Somnath মন্দিরটি এত সুন্দর লাগছে তা চোখে না দেখলে বোঝা যায় না। যারা আমাকে ইউটিউবে ফলো করছেন তারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন, আর যারা আমাকে ফেসবুক পেজে ফলো করছেন তারা আমাকে ইউটিউবেও ফলো করতে পারেন। লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া হলো। চারিদিকটা দেখে শুনে একটাই কথা মনে হচ্ছিল, জিশানকে তো নিয়ে আসতেই হবে এখানে, ও না দেখলে আমাদের দেখাটা তো ব্যর্থই, বলুন। তাহলে চলুন এখন যাই হোটেলে, ব্রেকফাস্ট করে আমাদেরকেও তো বেরোতে হবে। আর আবার চলে এসেছি সেই ডাইনিং রুমে। ব্রেকফাস্টে অবশ্য অপশান আছে, আপনি আলু পরোটা নিতে পারেন বা পোহা নিতে পারেন। আর আমি এখানে আলু পরোটা আর দই নিয়ে নিয়েছিলাম। আর এখন ফ্রেশ হয়ে বেরিয়ে যাব, আমাদের গাড়িও চলে এসেছে আর আমরাও রেডি।
দেখেছেন চারিপাশে এরকম কতগুলো অ্যাপার্টমেন্ট রয়েছে? এগুলো প্রত্যেকটাই হোটেল, মানে থাকার আর খাওয়ার ব্যবস্থা রয়েছে। আর এগুলো সবগুলোই ট্রাস্টের আন্ডারে। আপনি অবশ্য থাকার জন্য বাইরেও হোটেল নিতে পারেন, সেটা কোনো ব্যাপার নয়, তবে এখানে সুযোগ সুবিধাটা খুব ভালো। চলুন এখন আরও একবার ওই সমুদ্রের ধারেই যাব যেখানে আমরা গেছিলাম। জিশানকে দেখাতে হবে তো, ওখানে প্রচুর পাখি দেখে এসেছি। তা জিশানের বাবা জিশানকে সেগুলো না দেখিয়ে ছাড়বে না। দেখেছেন কত পাখি, কয়েক হাজার পাখি জলে বসে রয়েছে। আর আপনি তাদেরকে খাবার দিলেই আপনার কাছে চলে আসছে, পুরো একদম হাতের মধ্যে খাবার খেতে চলে আসছে ওরা। আর এই সুযোগ জিশানকে না দিলে কি ভালো লাগে বলুন? আর সাথে আমরা সবাই মিলে পাখিদেরকে প্রচুর খাবার খাইয়েছি। ওখানে দোকান রয়েছে আসবার সময়, সেখানে পাখির খাবার প্রচুর বিক্রি হচ্ছে প্যাকেটে করে। আর প্রণব সেখান থেকেই অনেকগুলো প্যাকেট কিনে নিয়ে এসছে পাখিদেরকে দেওয়ার জন্য। ওই দেখুন জিশানকে পুরো ছেঁকে ধরেছে একদম। সমুদ্রের ধারে মাথা আর শরীর দুটোই গরম হয়ে গেছে, আর তা ঠান্ডা করার সবথেকে ভালো বিকল্প ডাবের জল। তা ডাবের জল খেয়ে এরপর আমরা বেরিয়ে যাব অন্য আরেকটি জায়গা দেখব বলে। রাস্তায় যেতে যেতে আরব সাগরে এইরকম শিবলিঙ্গ প্রায় 108টি আছে। এগুলি নাকি কিছু জলের তলায় আছে আর কিছু কিছু দেখা যায়। আজ তাহলে এ পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর যারা দেখছেন অথচ এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন।